দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও। আর ওই যেই জায়গাতে আবু লাহাবের বেটা শুয়ে আছে তাকে খতম করে দে। বাবা গো, ওই জঙ্গলের বাঘ যেন ফাঁসাদ মারতে মারতে চলে গেল, যেমন যেতে নাই
বাঘ তো চলে গেছে, যারা শুয়ে আছে। আচ্ছা, আবু লাহাবের বেটা তো তার কপালে তো লেখা নাই যেটা আবু লাহাবের বেটা, তো বাঘ চিনবে কি করে? কোনটা আবু লাহাবের বেটা চিনবে কি করে?
বাঘ কি করেছিল বাবা? যারা যারা শুয়েছিল গো, বাঘ গিয়ে যেন নাক লাগিয়ে শুনতে আরম্ভ করে দিয়েছে না। বাঘকে জিজ্ঞাসা করা হলো, বাঘ রে, তুই কোন কলেজে পড়েছিস, তুই কোন স্কুলে পড়েছিস বল, যে চোরকে নাক দিয়ে তুই ধরেছিস। বাঘ বলেছিল, আমি এই জন্য নাক দিয়ে শুনে দেখছি রে, যেই নবীর বেটিকে তালাক দেয়, নবীকে গালি দেয়, তার মুখখানা খব্বেশের মতো গন্ধ করবে, এই জন্য আমি নাক দিয়ে শুনে শুনে চোরকে ধরতেছিলাম।
সর্বপ্রথম আমার নবীর কালেমা পড়েছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আল্লাহ বলছেন, নবী গো, আর তোমাকে চুপে চুপে নয়, এবার তুমি ডাইরেক্ট ইসলামের দাওয়াত দাও, ইসলামের প্রচার করো, তুমি নবী বলে ঘোষণা করো। আমার নবী,
এই বাচ্চা, এই
একটু দাঁড়াও বাপ, আমি কথা ঠিক বলাবো তোমরাকে। আমার আল্লাহ বলছেন, তুমি ডাইরেক্ট ইসলামের দাওয়াত দাও। আমার নবী একদিন একটা পাহাড়ের উপরে উঠে একটা ডাক মারলেন, আর যেমনই ডাক মেরেছেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা সবাই এসে হাজির হয়ে গেল। আচ্ছা বলুন তো ভাই, আবু জেহেল ভালো ছিল না বদমাশ ছিল গো? জোরে বলুন। কি করে আমার নবীকে কষ্ট দিয়েছিল ভাই, শুনেলেন ঘটনা।
আমার নবী পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন,
আর এইভাবে লোকজন একই জায়গাতে জমা হয়ে গেছে, কেউ কোনো কথা বলে না। আমার নবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব, ওই আবু লাহাব আস্তে আস্তে করে উঠে গেল।
ভাতিজা,
আচ্ছা তুমি কেন ডেকেছো ভাতিজা? বললো, চাচা বলবো চাচা, বলার জন্য তো ডেকেছি চাচা। আচ্ছা চাচা গো, আমি যদি বলি যে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, তার পিছনে একটা দল শত্রু আপনাদের সঙ্গে মারামারি করতে চাই, চাচা এই কথা বলে আপনারা মানবেন? সবাই বললো, হ্যাঁ ভাতিজা, তুমি যাই বলবে আমরা তাই মেনে যাব, কারণ তোমাকে আমরা সবাই আলামিন বলে জানি, সত্যবাদী বলে জানি, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো না। আমার নবী দেখছেন, আল্লাহ আমাকে তারা এত মানা মানে, তাহলে আমি ইসলামের দাওয়াতটা দিয়ে দিই।
আমার নবী বলছেন, চাচা গো, আমাকে এতই মানা মানেন চাচা, তবে এটাও মেনে যান গো চাচা, আপনারা মূর্তির পূজা করা ছেড়ে দিয়া, চাঁদের পূজা করা ছেড়ে দিয়া, সূর্যের পূজা করা ছেড়ে দিয়া, চাচা গো এক আল্লাহকে মেনে নেন গো চাচা, যে আল্লাহ বিনা খুঁটির কাম্বার দাঁড়াতে আসমানটাকে ছাদের মতো করে রেখেছে না, আর জমিনটাকে বিছানার মতো বিছিয়েছে না। চাচা গো কালেমা পড়ে মুসলমান হয়ে যান গো চাচা।
যেমনই কথা বলা বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন মা, কেউ কোনো কথা বলবে না, সাইলেন্ট মনে থাকেন ভাই। কেউ কোনো কথা বললো না। আমার নবীর চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব, ওই আবু লাহাব মিডিল জায়গা থেকে যেন উঠে গেল, আমার নবীর দিকে এলো না, বাবা পিছন দিকে যেতে আরম্ভ করে দিয়েছে।
যেমনই যাচ্ছেন বন্ধুরা, আমার নবী ভাবছেন আল্লাহ গো, আমার কথা কেউ না বুঝলেও আল্লাহ আমার চাচা হয়তো বুঝতে পেরেছেন। আল্লাহ আমার চাচা যদি কালেমা পড়ে নয়, তবে চাচা গো আমার সাহস হয়ে যাবে। ওরে যুবকেরা, আমার নবী কোনো অন্যায় কথা বলে না, আমার নবী কোনো খারাপ কথা বলে না, আমার নবী ইসলামের দাওয়াত দিয়েছিলেন বন্ধুরা। আর আবু লাহাব বাবা গো বাইরের দিকে চলে গেল।
যেমনই চলে গেছেন বন্ধুরা, আবু লাহাব ভাবলো আজকে নবীকে জিন্দা রাখবো না, আজকে নিজেকে নবী দাবি করেছে, নবীকে আজকে জিন্দা রাখবো না। একখানা শক্ত পাথর তুলে বাবা গো পিছন দিকে পাথরখানা করে আমার নবীর দিকে কাছাকাছি হচ্ছে না বাবা।
যেমনই হচ্ছে না বন্ধুরা, আমার নবী দাঁড়িয়েছিলেন বাবা, আর ভাবছেন আল্লাহ আমার চাচা আমার দিকে চলে আসছেন, আল্লাহ আমার চাচা আমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ওরে যুবকেরা, যেমনই কাছাকাছি হয়ে গেল বাবা, যেই নবী না হলে আসমান জমির সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফা দাঁড়িয়েছিলেন বন্ধুরা, আর আবু লাহাব যেন কাছাকাছি হয়ে গেল।
যেমনই কাছাকাছি হয়ে গেল, মুখে কথা বললেন না। বাবা গো, হাতে ছিল ওই পাথরখানা, আমার নবীর দিকে নিশানা করে চালিয়ে দিয়েছেন বাবা। এত জোরে চালিয়ে দিয়েছে গো, এত জোরে চালিয়ে দিয়েছে, ওই পাথরখানা গিয়ে আমার নবীর হাতে লাগলো না, পায়ে লাগলো না, পেটে লাগলো না, ওই পাথরখানা গিয়া আমার নবীর যেন চোখের কোনাতে ঢুকে গেল।
যেমনই ঢুকে গেছেন বন্ধুরা, চোখের কোনা দিয়া গল গল করে যেন রক্ত শুরু হয়ে গেল। ওরে যুবকেরা, আমার নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, মা বলে জমিনে পড়ে গেল। যেমনই জমিনে পড়ে গেছে, হাইরে দয়ার নবী মুস্তাফা
যেমনই মাটিতে পড়ে গেছেন বাবা, মা বলে পড়েছে, মার কথা স্মরণ হয়ে গেল। আল্লাহ গো, আমার মা যদি বেঁচে থাকতো আল্লাহ, তবে আমার কাটা জায়গাতে কাপড় পুড়িয়ে লাগিয়ে দিত। আমার আব্বা যদি বেঁচে থাকতো আমাকে নিয়ে ডক্টরের বাড়ি যেত। আল্লাহ গো, আমার মা নাই বাবা নাই, আল্লাহ বলি আমার দুনিয়াতে কিছুই নাই। আল্লাহ গো, আমি আর বাড়ি ঘুরে যাব না গো আল্লাহ। বাবা গো, আমার নবী মাটিতে পড়ে ডুগরে ডুগরে কাঁদছেন বাবা। আমার নবী মাটিতে পড়ে ডুগরে ডুগরে কাঁদছেন, আমার নবীর চোখের কোণা দিয়ে রক্ত যাচ্ছে। আমার নবী মাটিতে পড়তে দিলেন না, সমস্ত রক্তগুলা আমার নবী জামাতে নিচ্ছেন। বন্ধুরা, এত রক্ত যাচ্ছে গো, আমার নবীর সাদা জামাগুলা যেন রক্তাক্ত হয়ে গেল।
যেমনই বন্ধুরা ওই পাথর কানা মেরে দেওয়া, বাবা গো, যত লোকজন ছিল সবাই পালিয়ে গেছে গো, কিন্তু দুটা লোক এখনো পালাই নাই।
দুটা লোক এখনো পালালো না। কোন দুটা লোক ছিল বাবা? একটা ছিল আমার নবীর চাচা আবু লাহাব, আর একটা ছিল আবু জেহেল। এ দুইটা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে নবী কেন দুনিয়াটা ছাড়ে না। ওরে যুবকেরা রে, যে নবী নিজের উম্মত উম্মতিদের জন্য কান্না করেছে, আজকে ওই দুই শয়তান আমার নবীর দিকে দেখছেন বাবা। আবু জেহেল বলল, আবু লাহাব, তুমি নবীকে কেমন করে মারলে গো? নবী তো এখনো দুনিয়াটা ছাড়েনি। এক কাজ করো, তুমি এক ঘরের মধ্যে যাও, নবীকে বাঁচিয়ে রাখা যাবে না, এখনই নবীকে মেরে দিতে হবে। আবু লাহাব রে, তুমি ঘরের মধ্যে যাও আর একখানা গামছা নিয়ে চলে আসো। গামছা নিয়ে আসা হইল, আর ওই গামছা খানা নিয়া আবু জেহেল দৌড়াতে দৌড়াতে গেল, আমার নবীর গলাতে এইভাবে ফাঁস দিয়ে দিল আর বলছে, আবু লাহাব রে, তুমি একদিকে টান দাও, আমি একদিকে টান দেব, নবী কষ্ট পাবে, তখনই নবী ইসলাম প্রচার করা ছেড়ে দিবে।
যেমন টান দিচ্ছেন বন্ধুরা, আমার নবী মুখে কথা বলতে পারেন না, শুধু চোখ দিয়া চরচর করে পানি ঝরে যাচ্ছে গো মা। যেই নবী না হলে আসমান জমির সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফা আজকে চরচর করে কাঁদতে আরম্ভ করেছে,
মুখে কথা বলতে পারে না। ওরে যুবকেরা, কাউরি গলাতে যদি ফাঁস দেওয়া যায় গো, দেখবেন চোখের গোড়া যেন অন্ধকার হয়ে যায়। আমার নবীর গলাতে ফাঁস দিয়েছে বাবা, আমার নবী আর রাস্তা দেখতে পাচ্ছেন না, শুধু ইশারা করছে, কে আছো গো, আমার গলাতে ফাঁস দিও না, আমি আর সহ্য করতে পারি না। আমার নবীর বাবা নাই, মা নাই। ওরে যুবকেরা, আজকে যদি আমাকে কেউ কষ্ট দেয়, আমার মা এসে আমাকে বুকখানে জড়িয়ে ধরবে, আমাকে আমার বাবা জড়িয়ে ধরবে। আমার নবী মার গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছেন, 6 বছর বয়সে নবী মাকে হারিয়েছেন, 8 বছর বয়সে নবী দাদু জানকে হারিয়েছেন। বাবা গো, আজকে ওই নবী মার কথা মনে পড়ে গেছে, আল্লাহ আমার মা কোথায় আছে? আমার মা যদি থাকতো তবে আমার কাটা জায়গাতে কাপড় পুড়িয়ে লাগিয়ে দিত, একটু আমি আরাম পেয়ে যেতাম।
আবুলা বলছেন, ভাতিজা তোমাকে জিন্দা রাখবো না ভাতিজা। ওই বাবা গো গামছা কানা নিয়া আমার নবীর গলাতে ফাঁস দিয়েছেন বাবা, দুইজন দুই দিকে টানে, কে আমার নবীকে বাঁচাবে গো?
দূর থেকে আবু বাকার দৌড়িয়ে চলে আসিল, দুইজনকে দুই দিকে ছুটালো, দুইজন দুই শয়তান পালিয়ে গেছে। আবু বাকার আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে। আমার নবী বলে, কি আছো গো, আমাকে কে বুকখানে লাগালো? আমার তো মা নাই, মা আমাকে বুকে লাগাবে, আমার আব্বা নাই, আব্বা আমাকে বুকখানে লাগাবে, কে আমাকে বুকে লাগিয়েছো বলো? আবু বাকার কানতে কানতে বলছে, নবী গো, আমি হলাম প্রথম কালমা পড়নেওয়ালা, আমি আবু বাকার। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুঃখ দেখে থাকতে পারলাম না, ছুটে চলে আসলাম নবী গো। ওই নবী মুস্তাফার চোখের কোণা দিয়া টস টস করে রক্ত ঝরছে বাবা, রক্তখানা বন্ধ হয় না। যেই মতো একটা মুরগির গলা কেটে দিলে রক্ত যায়, আমার নবীর চোখের কোণা দিয়ে রক্ত ঝরঝর করে ঝরছে। আমার নবী বলে, আবু বাকার রে, আমার রক্তখানা বন্ধ করো। আবু বাকার নিজের হাতখানা আমার নবীর কাটা জায়গাতে লাগিয়েছেন। 5 মিনিট পর যেমনই ছাড়ছেন বাবা গো, দেখছেন বাবা রক্ত আরো ঝরঝর করে ঝরছে। আরে আমার নবীর বাবা নাই, মা নাই, আমার নবীকে কত কষ্ট দিয়েছে গো, ওই নবীকে ভুলা কেমন করে যাবে বাবা। ইসলাম প্রচার করার জন্য আমার নবী ডুগরে ডুগরে কাঁদছে, আবু বাকার রে, আবু বাকার আমি সহ্য করতে পারি না রে, আমার রক্তখানা বন্ধ করে দাও। আবু বাকার আবার হাতখানা দিয়েছেন, আবার টানছেন, রক্ত বন্ধ হয় না। ওগো মা, কাউরি বেটার যদি এই মতো কষ্ট হয় মা, কোনো মা নিজের দিলকে থামতে পারবে না মা। আজকে নবীর মা নাই, বাবা নাই, কে নবীকে বুকখানে জড়িয়ে ধরবে? আমার নবী ডুগরে ডুগরে কাঁদছেন আর চাচাকে ইশারা করছেন, চাচা গো, চাচা গো, আমার চাচা কষ্ট কেন দিচ্ছ? কিন্তু বেরাদার, ওই দুশ্মনেরা আমার নবীকে কষ্ট দিয়ে পালিয়ে গেছে। আবু বাকর আমার নবীকে সান্ত্বনা দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, নবী গো আপনি কাঁদবেন না, আমি আপনাকে জান থেকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ আমি সব সহ্য করব নবী গো, আপনার কষ্ট আমি সহ্য করব না। বাবা গো, রক্তখানা বন্ধ হয়ে গেল। আমার আল্লাহ বেরাদার বন্ধুরা, একটা কথা বলে দিই যুবকেরা, আজকাল যদি মাওলানা তাফাজুলকে কেউ কষ্ট দেয়, তবে আমি তার জন্য ভালো দোয়া করব না, তার জন্য বাদ দোয়া করে দিব। কিন্তু কেতাবের মধ্যে লিখছেন বাবা, আমার নবী কেমন ছিলেন? আমার নবী হচ্ছে রাহমাতুল লিল আলামিন। আমার নবী বলেছিলেন, আল্লাহ গো, আমাকে কষ্ট অন্য কেউ দেয়নি আল্লাহ, আমার চাচা আমাকে কষ্ট দিয়েছে, আল্লাহ গো আমি আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম। আমার নবী বলছেন, আল্লাহ আমি আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম। আমার আল্লাহ বলছেন, নবী গো, তোমার চাচা হতে পারে, তুমি ক্ষমা করে দিতে পারো, আমি আল্লাহ সহ্য করব না। আল্লাহ বলে, ওরে আবু লাহাব, যেই হাত দিয়ে তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস, যেই হাত দিয়ে তুই আমার নবীকে অত্যাচার করেছিস, তোর হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে। সেই সমাতে একখানা সূরা নাজিল হয়েছিল, যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে অনেকেরই মুখস্থ আছে বাবা, 30 পারা সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা। এর মানে হইল, ওরে আবু লাহাব, যেই হাত দিয়ে তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস, যেই হাত দিয়ে তুই আমার নবীকে দুঃখ দিয়েছিস, ওরে আবু লাহাব, তোর হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে, তোর মাল সম্পত্তি টাকা পয়সা সব ধ্বংস হয়ে যাবে, কিছুই কাজে আসবে না।
আমার নবী বলছেন, আল্লাহ গো, আমার চাচা আমাকে কষ্ট দিয়েছে, আমি আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম। ওরে যুবকেরা, ওই নবী না হলে আসমান জমির সৃষ্টি হতো না, ওই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী না হলে গাছপালা আল্লাহ বানাতেন না। ওই নবী মুস্তাফার কেমন আদর্শ চরিত্র ছিল। বলছেন আল্লাহ আমার চাচা কষ্ট দিয়েছে,
আল্লাহ আমাকে তো কেউ অন্য কষ্ট দেয়নি আল্লাহ, আল্লাহ গো আমি আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ আমার তো মা নেই, আমার দুঃখের কথা আমি মাকে শোনাবো, আমার চাচারাই তো সব কিছু আছে। আল্লাহ আল্লাহ আমার চাচা তো আমার সব কিছু। আল্লাহ বাবা আমার আল্লাহ বলছেন নবী গো আমি সব সহ্য করব, তোমার চোখের পানি আমি দেখতে পারবো না। বাবা গো সেই সময় একখানা সূরা নাজিল হয়ে গেল, আর যেমনই নাজিল হলো বাবা গো, বাবা এই কথাটা, এই যে আবু লাহাবের হাত দুইখানা গলে যাবে,
এই কথাটা
আবু লাহাবের কানে পৌঁছে গেল। আবু লাহাব একদিন একটা কথা বললেন, বাবা গো 7 দিনের জীবনী হইলে হয়তো আপনাদেরকে শোনাতে পারতাম, 5 দিনের জীবনী, তাই ওই লাইনটা যেতে পারলাম না। আবু লাহাবের দুটা কি বলে, দুটা বেটার সঙ্গে আমার নবীর দুটা বেটির বিয়ে হয়েছিল। তো আবু লাহাব বলল যে আমার দুশ্মনের আল্লাহ নাকি বলেছে আমার হাত গলে যাবে, তো দুশ্মনের বেটিকে আমার বাড়িতে রাখবো না। ডাক দিল দোনো বেটাকে, চলে আসলো।
হারে বেটারা,
আমার ইন্তিকালের পর আমার জায়গা জমির ভাগ কে নিবে? বলে আব্বা আমরা নিব, তবে আমি যা বলবো তোরা মানবি? বলে হ্যাঁ মানবো। বলে তোরা নবীর দুটা বেটিকে এক্ষুনি ভাটা ভাট তালাক দিয়ে দে। দুটা বেটা ভাবলো এত সুন্দর বিবি আর আমরা তালাক দিয়ে দিব, কিন্তু বাপের অর্ডার তালাক তো দিতে হবে। একটা বেটা ভালোভাবে তালাক দিলেন, আর একটা বেটা আমার নবীর নাম ধরে গালি দিয়ে তালাক দিলেন। দুটা বেটি কাঁদতে কাঁদতে আমার নবীর দরবারে হাজির। আমার নবী বলছেন মা কেন তোমরা কাঁদছো? বললেন আব্বা গো জানি না আপনার জামাইয়ের সঙ্গে আপনাদের কি হয়েছে, আব্বা আমাদের তালাক দিয়েছে। বলছেন বেটি তোমরা চিন্তা করো না, আমি তোমার আব্বা এখনো বেঁচে আছি রে মা,
আমি যতদিন বেঁচে থাকবো রে মা, ওরে মা তোমাদের কষ্ট দেব না, আবার তোমাদের কোনো জায়গাতে বিয়ে দিয়ে দেব।
এই করে থাকেন ভাই। আমার নবী লক্ষ্য করে দেখছেন একটা বেটি আনন্দতে থাকে আর একটা বেটি সব সময় চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়ে, চোখের পানি শুকাই না। আমার নবী ডাকছেন, মা মা তোমাকে তালাক দিয়েছে, তার জন্য কি তুমি কাঁদছো? আব্বা গো সেটার জন্য আমি কান্দি না, আমাকে তালাক দিয়েছে এটা আমার দুঃখ নয়, তবে মা তুমি কাঁদছো কেন বলো? বলছেন আব্বা গো আমাকে তালাক দিয়েছে, আমার কোনো আফসোস হয়নি, দুঃখ হয়নি আব্বা, তবে কেন কান্দি আব্বা? আব্বা গো যখন আপনাকে তালাক দিয়েছিল আব্বা,
আপনার নাম ধরে গালি দিয়ে তালাক দিয়েছিল। বাবা গো, আমার নবী কাউরির জন্য অন্যায় কথা বলে না, কাউরির জন্য বদদুয়া করে না। আমার নবীর জবান থেকে একটা কথা বেরিয়ে গেল, ওরে বেটি রে, যে তোমাকে তালাক দিয়েছে, আমাকে গালি দিয়েছে রে মা, ওই ব্যক্তিকে মা একটা জঙ্গলের বাঘে ধরে খাবে।
জোরে বলুন।
আচ্ছা বলুন তো ভাই, আমার নবীর জবান থেকে যেই কথা বের হবে সেটা হবে কি হবে না গো? জোরে বলুন। দুনিয়ার কথা মিথ্যা হবে, আমার নবীর কথা মিথ্যা হবে না। আবু লাহাবের বেটাকে বাঘে ধরে খাবে, কি করে খেয়েছিল ভাই? আবু লাহাব শুনতে পেল আমার ভাতিজা বলেছে আমার বেটাকে বাঘে খাবে, তো আমিও চ্যালেঞ্জ মারলাম, জিন্দেগিতে বাঘকে খাইতে দিব না। বেটাকে তুই আলমারিতে কয়দিন ভরে রাখবি রাখ। একদিন আবু লাহাবের বেটার দলেরা ব্যবসা করতে মুলকে সামজাচ্ছে, তো আবু লাহাবের বেটা বলছে আমিও যাব। তো বাপ ডেকে বলছে, বেটা আমি শুনেছি আমার ভাতিজার কথা মিথ্যা নয়, তোমাকে নাকি বাঘে খাবে, একটু সাবধানে যেও। তো আবু লাহাবের বেটার বন্ধুরা বলছে, হুজুর আপনি চিন্তা করবেন না, আমরা লাঠি লাদনা নিয়ে থাকবো, জিন্দেগিতে বাঘকে আপনার বেটাকে খাইতে দিব না, আমাদের বন্ধুকে খাইতে দিব না। ঠিক আছে। এই বাবা ব্যবসা করার জন্য বেরিয়ে গেল।
যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে রাত্রি লেগে গেল। আবু লাহাবের বেটা বলল, আর আমরা চলতে পারি না, একটা গাছের তলাতে আমরা বসে যাও। বাবা গো, সবাই একটা গাছের তলাতে বসে গেল। লোকজন বলছেন, ও গো আবু লাহাবের বেটা, ও গো আমার বন্ধু, আমরা গাছের তলাতে এখন ঘুমিয়ে যাব।
আচ্ছা, আবু লাহাবের বেটার বন্ধুরা বলছে, ও বন্ধু, আমরা শুনেছি তোমার বাপ বলেছে তোমাকে নাকি বাঘে খাবে, তো এইখানে যে শুয়ে থাকবো, যদি বাঘ চলে আসে তোমাকে খাইয়ে নিবে যে, তো কুণ্ঠে রাখবো? এক কাজ করো,
যত মালগুলা ছিল ওই মালগুলা একের পর এক থাক লাগাতে লাগলো, আর লাগাতে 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 অনেক উঁচা করে ফেলেছে। আর বলছে, আবু লাহাবের বেটা, তুই ওই বান্দরের মতন লাফিয়ে চেপে যা। আবু লাহাবের বেটা দেরি করলো না, বান্দরের মতো লাফিয়ে হুলমানের মতন চেপে গেল, ওপরে শুয়ে গেছে। আর লোকজন বলল, যদি বাঘ চলে আসে তো আবু লাহাবের বেটাকে খুঁজে পাবে না।
আমার নবীর জবান থেকে বেরিয়েছে কথা কি আর মিথ্যা হবে ভাই? সব তো ঘুমিয়ে গেছে, আবু লাহাবের বেটা নাক ডেকে ওপরে ঘুমাইছে তিনতলা বিল্ডিং এ।
আমার আল্লাহ বলছেন, ওরে বাঘ রে,
দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও, আর ওই যেই জায়গাতে আবু লাহাবের বেটা শুয়ে আছে তাকে খতম করে দে। বাবা গো, ওই জঙ্গলের বাঘ যেন ফাঁসাদ মারতে মারতে চলে গেল, যেমন যেতে নাই
বাঘ তো চলে গেছে, যারা শুয়ে আছে। আচ্ছা, আবু লাহাবের বেটা তো তার কপালে তো লেখা নাই যেটা আবু লাহাবের বেটা, তো বাঘ চিনবে কি করে? কোনটা আবু লাহাবের বেটা চিনবে কি করে?
বাঘ কি করেছিল বাবা? যারা যারা শুয়েছিল গো, বাঘ গিয়ে যেন নাক লাগিয়ে শুনতে আরম্ভ করে দিয়েছে না। বাঘকে জিজ্ঞাসা করা হলো, বাঘ রে, তুই কোন কলেজে পড়েছিস, তুই কোন স্কুলে পড়েছিস বল, যে চোরকে নাক দিয়ে তুই ধরেছিস। বাঘ বলেছিল, আমি এই জন্য নাক দিয়ে শুনে দেখছি রে, যেই নবীর বেটিকে তালাক দেয়, নবীকে গালি দেয়, তার মুখখানা হব্বেশের মতো গন্ধ করবে, এই জন্য আমি নাক দিয়ে শুনে শুনে চোরকে ধরতেছিলাম।
জোরে বলুন আমি নাক দিয়ে সঙ্গে সঙ্গে চোরকে ধরছি।
সুবহানাল্লাহ।
যারা যারা শুয়েছিল বন্ধুরা, সবারই কাছে বাঘ নাক লাগালো, চোরকে পাওয়া যায় না।
আসামি নাই, কুণ্ঠে গেল। বাঘ তাকিয়ে দেখছে মাল কত দূর গেছে। এই মাল এরকম কেন হয়ে আছে? এরা পাগলার মতো নিচে আর মাল থাক লাগা আছে। মানে
বাঘ বাবা গো একটা লাফ মারলো, আর যেমনই লাফ মেরেছে গো মালের ওপরে পৌঁছে গেল, যেমনই নাকটা লাগিয়েছে আসামি পেয়ে গেছে। বাঘ যেমনই বাবা গো বুকে একটা পা রেখেছে, আবু লাহাবের বেটা চোখটা খুলে
চিন্তা করেন ভাই, কেউ যদি বাথরুম করেন আর পিছনে ঘুরে দেখেন যে বাঘ আছে, তো লুঙ্গি ঠিক থাকবে? লুঙ্গি কুণ্ঠে যাইবে, লোটা কুণ্ঠে যাইবে, দেখার নাই, আগে জান বাঁচা। যেমনই বাঘ দেখেছে আর বাঘ বলার আর টাইম নেই।
ওই বাঘ বলল, ওরা আবু লাহাবের বেটা, তুই নবীকে চিনতে পারলি না, নবীর বেটিকে চিনতে পারলি না, তুই নবীকে গালি দিয়েছিস, নবীকে তালাক দিয়েছিস। বাবা গো, ওই বাঘটা বাবা গো বুকটাকে চিরে দিয়া কলেজাকে টান মেরে বাহির করে জমিনে ফেলে দিল, রক্ত মাংস খেলো না। ওই বাঘ পিছন থেকে ঘুরে ঘুরে বলছে, ওরে আবু লাহাবের বেটা, শোন শোন, এই বাঘ যদি কাল কিয়ামত পর্যন্ত অনাহারে থাকে তবুও রাজি, তোর মতো দুশ্মনের রক্ত মাংস এই বাঘ খাবে না।
কাল কিয়ামত পর্যন্ত যদি না খেয়ে থাকতে হয় তাও থাকবো, কিন্তু তোর মতো দুশ্মনের রক্ত মাংস এই বাঘ খাবে না। বাঘ তো বাবা চলে গেল। আর সকাল বেলাতে লোকজন ভাবলো, না মা, আবু লাহাবের বেটাকে নামাজে এত নাক ডেকে ঘুমাইতে হবে না, যেমনই নামাইছে তো উকি আর থাকে উচিত না। লোকজন বললো, এত পাহারা দিলাম তাও বাঁচাইতে পারলাম না। বাঁচাইতে পারবি, আমার নবীর জবান থেকে বেরিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এই কথাটা পৌঁছে গেল কার কানে জানেন? আবু লাহাবের কানে। আর আবু লাহাব তো যা বদমাশ ছিল, তার বিবি আরো বদমাশ, তার বিবি আরো কাঞ্জুসনি বদমাশ। তার বিবি বলল, আমার ভাতিজার কথা তো আমার বেটা বাঁচলো না, ঠিক আছে আমার ভাতিজাকে আমি জিন্দা রাখবো না। একখানা পাথর নিয়েছে ভাই। আর আবু লাহাবের বিবির নাম ছিল জামিলা। কি নাম ছিল? সামনে বছর মনে থাকবে রে বাবা, গ্যারান্টি? হ্যাঁ, তোদের তো সব মনে থাকবে। ওই জামিলায় একখানা পাথর বাইন্ধেছে ভাই। আবু লাহাব বললো, কোনঠে যাবি? বলে আজকে ভাতিজাকে আজকে মাটিতে মিশাইতে যাব, আজকে জিন্দা রাখবো না। তো বললো আমি পারলাম না, ফের তুই গেলি? বলে আমি আজকে পারবোই পারবো।
ওই জামিলা বাবা পাথরখানা নিয়া নবীর বাড়িতে গেল, নবীকে বাড়িতে পাওয়া গেল না। কোথায় পাবেন বাবা গো? আমার নবী মুস্তাফা কাবা শরীফে বসে আছেন, একদিকে আবু বকর সিদ্দিক বসে আছেন, একদিকে আমার দয়ার নবী মুস্তাফা বসে আছেন। আর জামিলা ওই পাথরখানা নিয়া কাবা ঘরে ঢুকতে যাবে। বাবা গো, যার জন্য কেউ নাই তার আছে মহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যাকে মারবে তো কেউ বাঁচাতে পারবে ভাই? জোরে বলুন।
না।
আর যাকে আল্লাহ বাঁচাবে তো কেউ মারতে পারবে? কেউ পারবে না। তো আমার আল্লাহ বলছেন, জিবরাইল যাও, আজকে জামিলা পাথর নিয়ে যাইছে নবীকে মারার জন্য, তুমি জামিলার চোখে হাত বুলিয়ে দাও, জামিলার চোখে পর্দা করে দাও, আমার নবীকে যেন দেখতে না পাই।
ওই জিবরিল আমিন ফারিস্তা সা করে হাজির হয়ে গেল। বাবা গো, জামিলার চোখে যেন হাতখানা বুলিয়া দিলেন, পর্দা হয়ে গেল, আমার নবীকে দেখতে পাবে না। আর জামিলা যেন বাবা গো কাবা ঘরে ঢুকে গেল। যেমনই কাবা ঘরে ঢুকতে নাই বাবা, আনফান করে চলে যাচ্ছে।
আবু বাক্কার বলছেন এক সাইড থেকে, নাবি গো, আপনার চাচির ধারণ চারণ কিন্তু আজকে ভালো লাগে না, মোকা খুব খারাপ লাগছে। আমার নবী বলছেন আসতে দাও, আসতে দাও, কাছাকাছি হইতে দাও। কাছাকাছি হইলো, আবু বাকারের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে। আবু বাকার, তোমাদের নবী কোথায় আছে? আবু বকর বলছে, এ কি কানি হয়ে গেছে নাকি রে? নবী পয়সা আছে আমার পারসারি বলছে নবী কোথায় গেছে? বুঝে গেছে যে হয়তো আল্লাহ পাকের অর্ডারে হয়তো চোখে পর্দা হয়ে গেছে। বলে আচ্ছা নবীর সঙ্গে তোমার কি দরকার? বলে আজকে যে পাথরখানা নিয়ে এসেছি নবীকে জিন্দা রাখবো না। এই বাবা যেমনই আবু বাকার বলছে যে তুমি নবীকে জিন্দেগি তার দেখতে পাবে না, পাথরখানা রাগের মাথায় ফেলে দিল আর বাড়ি চলে যাচ্ছে, আবার তো পাবো তারপরে দেখবো।
আবু বাকার জিজ্ঞাসা করছেন, নবী গো আপনার চাচিকে আপনাকে দেখতে পেল না। আমার নবী বলছেন, আবু বাকার শুনে নাও শুনে নাও, আল্লাহ আমাকে বাঁচাবে। আল্লাহর হুকুমে জিবরাইলকে দিয়া ওই আমার চাচি জামিলার চোখে পর্দা হয়ে গেছে, আমার চাচি আমাকে দেখতে পাবে না।
সুবহানাল্লাহ।
তো বাবা স্বামী যেমন বিবি তেমন। আজকাল স্বামী স্ত্রীতে যদি ঝগড়া হয়।